আজকে যে ভ্লগটা তোমরা দেখছো, এই ভ্লগটা হলো সোমবারের, মানে হচ্ছে গিয়ে ওই শনিবারে কালী পুজো, রবিবার বাদ দিয়ে সোমবারের ভ্লগ। এবার তোমরা বলবে রবিবারের ভ্লগ কোথায় গেল? আরে রবিবারে ভ্লগ করেছিলাম, কি এমন এমন ক্লিপ তুলে রেখেছিলাম যেগুলো দিলে ওই কত হবে, 1 মিনিটের মতো ভ্লগ হবে। তো তার জন্য আমি আর রবিবারের ভ্লগটা পুরো স্কিপ করে গিয়ে সোমবারের ভ্লগ দিচ্ছি। তো সোমবার সকাল সকাল আমরা বসে গিয়েছিলাম ফেসিয়াল করতে, কারণ আমাদের কোনো কাজ ছিল না। কারণটা পরে বলছি যে কেন কাজ ছিল না। তো সকাল সকাল উঠেছিলাম, উঠে চা টা খেয়ে 1 ঘন্টা ধরে মা বোন আমি গেঁজিয়েছি। দেন তারপরে হচ্ছে ঘুগনি হয়েছিল মুড়ি খাওয়ার, তো সেটা করেছি, করে মুড়ি টুড়ি খেয়ে উপরে এসেছি। এবার আজকে রান্না নেই, ওই যে বললাম পরে বলবো। তো রান্না নেই বলে মা কিছু টুকটাক সেলাই দিয়েছিল, মায়েরই মানে জামা কাপড়, বোনের নাইটি, এগুলো একটু সেলাই টেলাই করলাম। ততক্ষণে মা ফেসিয়াল করে ফেলেছে, তারপরে বোন করে ফেলেছে, তারপরে এবার আমারটা পড়েছিল, আমি সেলাইটা করে এসে এই যে এখন বসে গেছি ফেসিয়াল করতে। যে তোমরা তো আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম মাস 2-3 আগে, যে বোন ফেসিয়ালের ওই যে কেনে, এটা দিয়ে আমাদের সবাইকে একটু করে টোরে দেয় আর কি, ঘরেতেই ফ্রি সার্ভিস হয়ে যাচ্ছে এটাই যা। তো সেটাই আজকেও আমরা করতে বসেছি। তো আমারটা হয়ে গেলেই আমি যাব চান করতে। তো দিনে মানে মা বাবি বোন আসার পর থেকে যেটা হয়েছে, প্রচণ্ড পরিমাণে গল্প হচ্ছে। আর বোন তো এখন কোনো কাজ টাজ করছে না, আর মা আমাকে তো এলে প্রচণ্ড হেল্প করে, তাই মা রান্নার দায়িত্ব পুরো নিয়ে নিয়েছে। মা রান্না বান্না করছে, আমি আউটসাইডের কাজ করছি। এবার মা যে রান্না করছে মানে আর কিছু করছে না, এটাও আবার বলা ভুল হবে, মাও করছে অনেক কিছু কাজ। আর ভেবেছিলাম যে রবিবারে একটা ব্লগ দেবো, কিন্তু না, দেখলাম তো ভুলেই গিয়েছি। রবিবারে রান্না তো অনেক কিছু হয়েছিল, তো রান্নার চাপে চাপে আমি পুরো ভিডিও করতেই ভুলে গিয়েছি। তো তার জন্য রবিবারেরটা স্কিপ করলাম। ও কিছু মনে করো না, চলো সোমবারেরটাই দেখো, কি আর করা যাবে বলো। তো এই যে দেখো ফেসিয়াল, এটা হচ্ছে একদম মানে সুদক্ষ কারিগর দিয়ে ফেসিয়ালটা করানো হয়। তো তোমরা যারা যারা করতে চাও ফেসিয়াল এই কারিগরের থেকে, তো আমাকে অবশ্যই যোগাযোগ করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, তো তোমরা দেখে নিতে পারো। আর সকাল থেকে প্রণব বাড়িতে নেই, কারণ ওই যে বললাম পরে বলবো কারণটা, তো বলবো বলবো, দাঁড়াও, টাইম আসলে অবশ্যই বলবো। তো মা এবার যাবে চান করতে, আমার এসব করতে করতে মায়ের চান হয়ে যাবে, তারপরে গিয়ে সবাই রেডি হতে হবে না। আরে রেডি হয়ে কোথায় যাবো? আরে বলবো, দাঁড়াও, পুরো ভিডিওটা দেখো, বলবো বলবো কোথায় যাব না যাব। আর যারা আসবে মানে শ্রেয়া চিরন্তনদা আসবে, তো ওদের জন্য আমরা ওয়েট করছি, ওরা না আসা পর্যন্ত তো আমরা যেতে পারবো না। তারপরে অমিত আসবে, সবাই মিলে একসাথেই যাব, যেখানে যাব সবাই একসাথেই যাব, সে ভালোই হোক আর খারাপই হোক বলো। তো এই যে এখন এই যে কী কারণে আমরা তিনজনে হাসছিলাম সেটা কিন্তু আমার মনে নেই, কারণ বিগত অনেকটা দিন কেটে গেছে, তার জন্য আমার কিচ্ছু মনে নেই যে কী আমরা কথাবার্তা আলোচনা এখানে করছিলাম। তো অনেক কিছু কথাই হচ্ছিল যেমনটা হয় আর কি, মানে অনেক দিন পর মা বোন বাপি একসাথে এসেছে, সবাই মিলে দারুণ আনন্দ করেছি, মজা করেছি, খেয়েছি।
বিশেষ করে। তো এইসবই আর কি হচ্ছিল সারা দিন রাত। আর প্রচণ্ড গরমের কারণে প্রচণ্ড কষ্টও আমাদের হচ্ছিল, মানে কি বলবো, সবটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আমার থেকে মানে ভালো আর কেউ মানে খুশি হতো না আর কি। এটাই যে যদি সবটা শেয়ার করতাম যে আমরা কীভাবে সারাটা দিন রাত্রির পর্যন্ত মজা করেছি। আর এই যে চান টান করে রেডি হয়ে নিয়েছি, এই দেখো শ্রেয়া ওরাও চলে এসেছে, আমার মা রেডি হয়ে গিয়েছে, ওদিকে চিরন্তন দা, আর এদিকে বোন আর অমিত এখনও বেরোয়নি, তো আসুক সবাই মিলে। এই যে দেখো বেরিয়ে পড়েছি, এই যে আমি আর শ্রেয়া পাশাপাশি, তারপর পিছনে সবাই। দেখো প্রণব নেই, প্রণব গিয়েছে হচ্ছে কালীতলায় ক্যাটারিং করতে, কারণ আজ হচ্ছে আমাদের ভোগের ভাত খাওয়ানো হচ্ছে কালীতলায়। তো আমরা সেটা করতেই সবাই মিলে যাচ্ছি খেতে, খেতে যাচ্ছি। এই যে কালীতলা দেখতে পাচ্ছ প্যান্ডেলে সবাইকে খাওয়ানো হচ্ছে, তো এখানেই এসেছি খেতে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।